তো বন্ধুরা, ডিয়ার পার্কের হরিণ দেখাতে দেখা মানে তোমরা দেখতে দেখতে হাঁপিয়ে যাবে, এত হরিণ এবার দেখতে পাচ্ছি। হরিণের খাবার জায়গা, কে এখানটা খাবার দেয়, তো ওরা মনে হয় খেতে এসেছে বা কিছু। দেখো প্রচুর হরিণ সব সামনেই, এত কাছ থেকে কিন্তু দেখা যায়ই না। তোমরা দেখতে পাচ্ছ? আমি হাঁটলে তোমরা দেখতে পাবে না, দাঁড়াও, ভীষণ রোদ বুঝলে তো। দেখো প্রচুর হরিণ ঘুরছে। জায়গাটা কি সুন্দর না, জায়গাটা দেখার মতো। দেখো এখানে একটা টাওয়ার বানানো আছে হরিণ দেখার জন্য। তো দেখো কি দারুণ লাগছে, তো ভীষণ সুন্দর লাগছে। এই দেখো, এই দেখো হরিণ, এই দেখো একটা, হ্যাঁ না, এটা একদম সামনে,
মানে ছাগলের,
তুমি অস্ট্রেলিয়াতে ক্যাঙ্গারু ওপেন
এটা একদম সামনে আছে।
মানে ওরা না থেকে তোর ডাবের এগুলো খায়, খোসা মালাইগুলো যেগুলো আছে ওগুলো খায়।
হচ্ছে এই একটা, ওই একটা, এই একটা,
পুরো ছাগলের মতো হলো। ওরা অ্যাকচুয়ালি কিন্তু ছাগলের মতো।
অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের তো এখানে ওরা খুব কম রিজার্ভে রয়েছে।
দেখেছো এত সামনে।
যেখানে ধরো আমরা যেমন এখানে কুকুর বেশি, আমার অনেক জায়গা আছে কুকুর হয়তো চিড়িয়াখানায় দেখানো হয়, সে দেশে নেই। যে দেশে যেমন আমার অনেক জায়গা আছে কাক দেখানো হয়, মানে ইন্ডিয়ান কাক, ইন্ডিয়ান।
দেখো কত কাছ থেকে তোমাদেরকে আমি হরিণ দেখাবো, দেখেছো? এর থেকে ভালো জুম আমার ফোনে হবে না। তো দেখো ওই একটা বাচ্চা, হরিণের বাচ্চা, কি সুন্দর। দেখো কাটা ডোরা কাটা কাটা, অনেক অনেক হরিণ আছে। দেখো এখান দিয়ে ভর্তি, মানে হরিণে ভর্তি আছে। ওই দেখো একটা বাচ্চা হরিণ দেখতে পাচ্ছ, ওই যে আসছে। এই দেখো ওই যে একটা বাচ্চা আসছে।
আমরা তিনজনে।
এই দেখো এখানটা পুরো একটা জটলাই, দেখো এখানটা পুরো একটা জটলাই, দেখো
কোল্ড ড্রিঙ্কসটা কখন খাওয়াবি? ওই আমার বেলা বা কোল্ড ড্রিঙ্কসটা খাওয়াবি না? কোল্ড ড্রিঙ্কস যদি খাবি, হ্যাঁ কিনা বল।
ঠিক আছে, এখানে একটা জটলা হরিণের পুরো। খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা এর আগে যারা যারা এসে দেখেছো ডিয়ার পার্কে, কমেন্টস করে জানাও। তো দেখো, এই দেখো একদম কাছ থেকে অনেক হরিণ দেখলাম এবার, মানে দেখো একদম কাছে সব। মানে খাবার টাবার এখন দিয়েছে হয়তো, হবে হয়তো। হ্যাঁ, অনেকটা হেঁটে গিয়েও দেখা যায় না, সেখানে একদম একদম কাছাকাছি আমরা বেশ সামনে থেকে দেখতে পাচ্ছি আর কি। আবার ক্যামেরা করছি বলে আবার পোজ দিল। এখানেও চার পাঁচটা আছে, অনেক হরিণ আছে। দেখো কত হরিণ কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো একটা, ওই যে, এই যে ইনি এই যে ঘুরে বেড়াচ্ছে, কত দেখবে।
দেখার শেষ নেই। ওই দেখো দেখো দেখো, আমাকে পোজ দিচ্ছে, দেখতে পাচ্ছ? একটু পোজ দিল না, দেখো আমাকে একটু দেখি, দেখো ওই যে পোজ দিল। এই দেখো এখানে, এইখানটা দেখো জটলা করা পুরো একদম, অনেকগুলো হরিণ আমাকে দেখে কিন্তু পোজ দিল। আমি দেখো ভিডিওটা ভালো করে দেখো তোমরা, পোজ দিয়েছে ওরা। এই সামনেটা মনে হচ্ছে আমি এখানটা ভেদ করে চলে যাই, গিয়ে কাছের থেকে তুলে নিয়ে আসি। এই দেখো কি সুন্দর গাটা ডোর কাটা কাটা, কি দারুণ যে লাগছে না। এত সামনে থেকে এত কাছ থেকে দেখা যায় ভাবা যায় না, এত হরিণ, মানে একটা দুটো দেখা যায় ঠিক আছে, তো হরিণের দল হয়ে রয়েছে, হেভি লাগছে। তোমরা কতটা দেখতে পারলে দেখা, একদম সামনে দিয়ে দেখালাম, মানে 20-25টা মানে হরিণ দেখা হয়ে গেল, এত সামনে থেকে এত হরিণ দেখা। দেখো এই দেখো দেখো একদম সামনে দেখো দেখো, উমা একদম কাছে চলে আসবে মনে হচ্ছে, সামনে চলে আসতো, এইখানটা খেতে খেতে চলে আসতো। হ্যাঁ একদম কাছেই চলে এসছে। আমার শরীর।